দেখো, এই পৃথিবীতে ভালো থাকার সবার অধিকার আছে। কারণ আমরা অনেকেই আছে, আমাদের এখনও গ্রামে গঞ্জনে হোক বা শহরে হোক, যে আমরা খেতেই পাই না, তো আমরা মুখে মাথায় কী মাখবো, আছে না বলো? কত রকম মানুষ আছে। এখন আমাদের ছেলে মেয়ে নিয়ে কত কষ্ট করে সংসারে আমরা থাকি, কই এক মুঠো আমাদের খাবার জোটেও না যে আমরা একটা পার্লারে গিয়ে একটা ফেসিয়াল করব। এটা কোনো সম্ভব না, অনেক অনেক ফ্যামিলিতে আছে। আবার অনেক ফ্যামিলিতে আছে কত হাজার হাজার টাকা আমরা পার্লারের পেছনে আমরা টাকা খরচ করি, কিন্তু আমরা একবারও ভাবি না যে এই যে আমরা এতগুলো টাকা নষ্ট করছি, এত টাকায় করছি, যে কত ফ্যামিলি আছে তারা খেতেই পায় না। কিন্তু হ্যাঁ, আমাদের ঘরে কিন্তু অনেক জিনিস আছে জানো তো, চুল ভালো রাখার জন্য, স্কিন ভালো রাখার জন্য। শুধু একটু জানতে হবে, একটু কেয়ার করতে হবে, বাস, আর কিছু লাগবে না। একটু ঘরোয়াভাবে চেষ্টা করলে কিন্তু অনেক কিছুই করা যায়। তাই দেখো, আমি যেগুলো করি, আমি তো ঠিকমতো তো পার্লারে ফেসিয়াল করতে যাই না, আর আমি পার্লার কাজ জানলেও আমরা কিন্তু নিজেদের মাসাজটা কিন্তু নিজেরা আমরা করতেই পারি। হ্যাঁ, করিও, কিন্তু অনেক সময় মনে হয় না যে নিজেরা যেগুলো করি আমরা ঘরোয়া হিসাবে, আমরা যদি সেগুলো একটু তুলে ধরি বা সেগুলো যদি আমরা শেয়ার করি, তাহলে কিন্তু আমাদের এখন অনেক মা বোন আছে, তারাও কিন্তু আমাদের দেখা দেখে এগুলো ঘরে বসে করতে পারে। কিন্তু আমার মনে হয় যে তাদের যদি ভালো লাগে তারা অবশ্যই করে, সব কিন্তু ঘরোয়া, কোনো জিনিস কিন্তু আদার্স কিন্তু বাইরে থেকে কিনতে লাগছে না, শুধু একটু জাস্ট চেষ্টা করতে হবে এই কারণে। আর অনেকে আছে না যে নিজেরা তো কিছু করবোই না, আবার মানে অপর লোকের পোঙায় লাগবো, আছে না এরকম বলো? শুনতে খারাপ লাগলে কিন্তু এটা কিন্তু বাস্তব। হয়তো আমার কথাটা সবার খারাপ লাগবে, খারাপ লাগার কথা না, এটা কিন্তু একদম বাস্তব কথা, তোমরা একটু মিলিয়ে নিও। আবার দেখো অনেকে আছে নিজেরাও করবে না, কাউকে করতেও দেবে না। আবার কেউ কিছু করবে তো, ও বাবা দেখো ঘরে বসে কত কিছু করছে, এই না ঢং, আবার এই বুড়ি হয়ে গেছে তার আবার থোবড়া নিয়ে কত কিছু। আরে ভাই, যার যেটা ভালো লাগে সে সেটা করবে, এত কিছু বলার কি আছে? তুমি তাকে দিতে যাচ্ছ না, আমারটাও তাকে আমি দিতে যাচ্ছি না, সে তার মতো সে ঘরে চেষ্টা করবে। তো এত কথা বলে আমি কেন মুখ নষ্ট করবো, আর কেন বা আমি তাকে খারাপ কথা বলবো? হ্যাঁ, তোমার যদি ভালো না লাগে তুমি তাকে এড়িয়ে যেতে পারো, তাকে তুমি তার ভিডিওটা তুমি দেখো না, ইগনোর করো। তো এত কথা বলতে আমি কেন যাব ভাই? তো সবাই সবাইকে তো অন্তত এইটুকু তো চেষ্টা করতে পারো যে না হ্যাঁ এটা ভালো হয়েছে, এটা তোমরা করতে পারো, বা এইটা তোমরা অনেকে চেষ্টা করতে পারো। কেউ কিন্তু এখনকার বাজারে কেউ কিন্তু কারোর মানে পিছিয়ে নেই, সবাই কিন্তু সবাই টুকটাক করে ইউটিউব দেখে ঘরোয়াভাবে অনেক কিছু কিন্তু করতে পারে, তাই না বলো? তো এই হিসাবে তো আমরা অন্য কোথাও আমরা তো কেউ টাকা পয়সাতে হেল্প করছি না, এইটুকু পাশে তো আমরা থাকতেই পারি। অতএব দেখো আমি যে ট্রাই করছি এগুলো কিন্তু সব ঘরের জিনিস, কিন্তু আমি কিন্তু একটা জিনিস কিন্তু বাইরের থেকে টাকা কোটি কোটি টাকা দিয়ে কিন্তু আমি কিনে নিয়ে আসিনি। আমার রান্নাঘরে যেসব দিয়ে আমি রান্নাবাটি রান্না করি, মানে খাওয়া দাওয়া করি, সেই সব জিনিসই কিন্তু আমি তোমাদের কাছে আমি শেয়ার করছি, তোমরা কিন্তু পারলে করতেই পারো। আর দেখো ওই যে বললাম না যে বুড়ো বয়সে ভীমরতি ধরা, অনেকেই বলবে ভিডিওটা দেখলে পরে, অতএব আমি বলবো যে এসব দেখে ভাই লাভ নেই, কারণ দেখো যার যেটা ভালো লাগবে সে সেটা করবে। হ্যাঁ, যার ভালো লাগবে না সে বাজে কথা বলো না, বাজে কমেন্ট করো না, ইগনোর করো। কারণ সোশ্যাল মিডিয়া দেখো এত ভালো একটা।